সিনেমার গল্প বিনোদন জগতের গসেপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে বিনোদন যেখানে শেষ কথা না কে তো রাজারাম তুলে নিয়ে গেছে এবং ও সেখানে কি করে নিজেকে বাঁচাচ্ছে কি করে ওই পার থেকে এই পারে আসছে এবং এই পারে এসে ওকে কি করে রোদুরদের পরিবার বাঁচাবে সেই শুটিংগুলোই আমাদের আজকে হচ্ছে তো এবার ও ওখান থেকে এখানে এসে কি করে রোদুরের পরিবারের সাথে অ্যাডজাস্ট করছে সেটা দেখার জন্য আপনাকে সবাইকে তো দেখতে হইব পূবের ময়না প্রত্যেক দিন সন্ধে ছটার সময় এটার জন্যই ওয়েট করছে বুঝতে পারছি যে দুই বাংলার মিলন কি করে হবে আহ ওপার বাংলার ময়না কি করে এপার বাংলায় আসছে দশমীর একটা সিকোয়েন্স করছি তো দশমীর দেখতে আমরা টাকিতে আসছি পুবের বানার শুটিং করতে আমার নিজেরও খুব ভালো লাগছে তার কারণ আমরা কোথাও তো বাঙালি দেখুন মানে একটা সময় তো দুটো দেশ একই ছিল শুধু এখন মাঝখান থেকে এখন পর্দা চলে গেছে যেটাকে আমরা বলি বর্ডার কিন্তু আমাদের ইমোশন আমাদের ভালোবাসা আমাদের বাঙালি আনা আমাদের ভাবনা আমাদের মন অলওয়েজ থাকবে আমি নিজে খুঁজে পাচ্ছি মানে প্রথম আলাপ হচ্ছে পরিচয় হচ্ছে আমরা মনাকে নিয়ে কোথায় যাচ্ছি কি করছি কি না করছি সপ্তাহে ক্রমশ প্রকাশ্য সপ্তাহে বলে দেব কখনোই যাবে না আগামী দিনের এপিসোড গুলো দেখতে হবে অবশ্যই দেখতে হবে পূবের ময়না সন্ধ্যা 6টায় এবারে কি হবে এবারে মেটি কিভাবে ফেসে কারণ ফেরি তো বন্ধ হয়ে গিয়েছে এবারে তো আর ফেরিতে যাওয়ার কোনো উপায় নেই তারপরে জানা যায় যে সেই মেয়েটি ময়না এবং ময়না সত্যিই ময়নার মতো যে সে প্রচন্ড ময়নার মতো কথা বলে এবং ভীষণ মজার মজার কথা বলে তাহলে ময়না দেখতে হবে ছটায় তা আমরা আজকে কি কি ফেস করতে চলেছি সেটা এগুলো জানি না কারণ আমাদের বাড়িতে সব

আমরা খুব ভালো লেগেছে তো আপনারা কিন্তু প্রতিদিন ঠিক সন্ধ্যা ছটা জি বাংলায় দেখবেন পূর্বের ময়না কি হবে সেটা দেখতে গেলে আকালে দেখতে হবে জি বাংলার সন্ধ্যে ছটার সময় পূর্বের ময়না বেশি কিছু বলা হলো না